বাংলাদেশ পাকিস্তান বাই বাই এজন্যই বলা হয়, পাকিস্তানেরও বর্তমান টার্গেট হচ্ছে এই বিশ্বকাপ নয়, সামনের বিশ্বকাপ। আজকে কানাডার সাথে, শক্তিশালী কানাডার সাথে 7 উইকেটে জয়লাভ করেছে পাকিস্তান। শক্তিশালী কানাডাকে এভাবেই হারিয়ে দিবে আসলে কল্পনার বাইরে। যাই হোক, পাকিস্তানের টার্গেট হচ্ছে পরবর্তী বিশ্বকাপ। যেহেতু পাপনদা বলেছে আমাদের টার্গেট এই বিশ্বকাপ নয়, পরবর্তী বিশ্বকাপ, এটা মাথায় রেখে পাকিস্তানও চিন্তা করেছে আমাদের টার্গেটও হোক আগামী বিশ্বকাপ। এই বিশ্বকাপ থেকে আমরা বিদায় নিলেও আগামী বিশ্বকাপ আমরা ইনশাল্লাহ কাপ নিয়ে ঘরে ফিরব। যে আশাবাদ আমাদের পাপনদা প্রতিনিয়তই করে থাকে, সেই আশাবাদ এখন পাকিস্তানও করে থাকে। পাকিস্তান এই বিশ্বকাপে যদি আরো একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচে জিতে, বাট তাকিয়ে থাকতে হবে ইন্ডিয়ার দুইটি ম্যাচ রয়েছে, দুইটি ম্যাচে পরাজয় বরণ করতে হবে। ইউএসের একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচটি পরাজয় বরণ করতে হবে। ওই ম্যাচটি যদি পরাজয় বরণ করে তাহলে অবশ্যই অবশ্যই পাকিস্তান সুপার 8 খেলার সুযোগ পাবে। আর যদি ইউএসএ একটি ম্যাচও জিতে যায় তাহলেও পাকিস্তানের সুযোগ থাকবে না। ইন্ডিয়া দুটি ম্যাচে জিতে গেলে ইন্ডিয়া গ্রুপ পর্বের চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে উঠে যাবে। তো এই ক্ষেত্রে আসলে আমরা পাকিস্তানের জন্য এটুকু বলতে পারি, পাকিস্তানের টার্গেট হচ্ছে আগামী বিশ্বকাপ। এই বিশ্বকাপ হতেই পারে না পাকিস্তানের টার্গেট। যেহেতু পাপনদা বলেছিল এই বিশ্বকাপ আমাদের লক্ষ্য নয়, আমাদের টার্গেট সবসময় পরবর্তী বিশ্বকাপ। পাকিস্তানরা সম্ভবত এই কথাটি শুনে ফেলেছে, এই গোপন কথাটি শুনে ফেলেছে, তাইও তাদের দলের এখন একটাই লক্ষ্য, এই বিশ্বকাপ নয়, পরবর্তী বিশ্বকাপ। সব সময় ওদের লক্ষ্য থাকবে পরবর্তী বিশ্বকাপ, পরবর্তী বিশ্বকাপ, পরবর্তী বিশ্বকাপ। এভাবেই আসলে পাকিস্তান বাংলাদেশের দ্বারা অব্যাহত রাখতেছে। বাংলাদেশ যেমন এই বিশ্বকাপ টার্গেট নয়, পরবর্তী বিশ্বকাপ। এই বিশ্বকাপে আমরা কোনো প্রকার সেমিফাইনাল বা সুপার 8, সুপার 4 খেলতে পারলে হলো। ঠিক পাকিস্তানেরও লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে এই বিশ্বকাপ নয়, পরবর্তী বিশ্বকাপ। তবে আজ শক্তিশালী কানাডাকে হারিয়ে দিয়েছে পাকিস্তান, যেটা আসলে পাকিস্তানের জন্য আমরা এটাই কামনা করি। আজকের ম্যাচ তো হারলে হারতে পারতো, কোনো সমস্যা ছিল না, কারণ পাকিস্তান এখন এমন একটি দল হয়ে গেছে যারা কাছে কিনারে গিয়ে হেরে যায়। ইন্ডিয়ার সাথে তো জিতা ম্যাচে হেরে গেল, ইউএসের সাথেও জিতা ম্যাচে হেরে গেল। যাই হোক, আসলে ভাগ্যের নির্মম পরিহাস, এর বাইরে আর কিছুই না। পাকিস্তান আসলে তাদের নাট দুর্বল বা হার্ট দুর্বল সম্ভবত, এই কারণে তারা এই মুহূর্তগুলোতে জয় ছিনিয়ে নিয়ে আসতে পারে না। এটাই আমি দেখতে পারলাম। পাকিস্তানকে সবসময় আনপ্রেডিক্টেবল বলা হয়, আনপ্রেডিক্টেবল বলা হলেও পাকিস্তানের খেলার যেই মাধুর্যতা সেটা আসলে একবার হারিয়ে ফেললে তারা হারিয়ে ফেলে ওই ম্যাচে আর ফিরতে পারে না। যাই হোক, আমরা আশা করব পরবর্তী ম্যাচে পাকিস্তান জয়লাভ করবে এবং ইন্ডিয়া দুটি ম্যাচ দুটি ম্যাচে হারবে, ইউএসএ দুটি ম্যাচ রয়েছে দুটি ম্যাচে হারবে। দুটি ম্যাচ দুটি ম্যাচ হারলে পাকিস্তানের সম্ভাবনা থাকবে সুপার ফোরের খেলার, আর নয়তো পাকিস্তান বাংলাদেশের মতোই হয়তো বিমান ধরবে। না, আমরা এটা আশা করি না বাংলাদেশের পক্ষ থেকে। বাংলাদেশের আরো দুটি ম্যাচ রয়েছে, ইনশাল্লাহ দুটি ম্যাচ দুটি ম্যাচে জয়লাভ করবে। আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে।